<laughs>
এই যে রকেট।
হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই জানো আমি তো আপডেট দেই যে আমি ভীষণ অসুস্থ ছিলাম, সত্যি খুব অসুস্থ ছিলাম, বিছানা থেকে উঠতে পারিনি। তো তাই দেখে কি আর বাপের বাড়ির লোকরা আর বসে থাকতে পারে? অবশ্যই আসবে, কারণ আমি একা একা আছি দুটো বাচ্চাকে নিয়ে। আমার নতুন ঘরে প্রথমবার কিন্তু আমার বাপের বাড়ির লোক সকলে আসছে, আমার এত আনন্দ হচ্ছে। আর এমনিতে শরীরটা খুব অসুস্থ ছিল, কিছুই ভালো লাগছে না। এবার সকলে আসবে, একটু কথাবার্তা বলবো, হয়তো মনটা একটু ভালো লাগবে। একে তো তোমাদের দাদাভাই নেই, আর বাচ্চা দুটোকে নিয়ে সারাদিন ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের করতে থাকি। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম আমাদের জন্য। ওই সকালে আমরা একটু সেদ্ধ ভাত খাই, প্রত্যেকদিন প্রেশার কুকারে আমি কিন্তু সেদ্ধ ভাত খাই, কারণ ওই ছোটোবেলা থেকে একটা অভ্যাস হয়ে গেছে। স্কুলে কলেজে যখন যেতাম ওই 10টার দিকে খেয়ে দিয়ে বেরোতাম, তো সেই একটা অভ্যাস হয়ে গেছে। তো সেই থেকে ওই 10:30 10টার দিকে অল্প পরিমাণে সেদ্ধ ভাত খেয়ে নিই, আর দুপুরে রান্নাটা দুপুরে করি। তো আমি অল্প ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, ওরা তো রাত্রেবেলায় আসবে, ওদের জন্য আবার রান্না করতে হবে। তো অল্প ভাত ডাল আমি আর একটা সবজি বসিয়ে দিয়েছিলাম যে আমরা দুপুরে কিছু খেয়ে নেবো, তারপর রাত্রে এলে বাজার করে তারপরে হচ্ছে মাছ মাংস যা হোক একটা আনবো, এনে রান্না করব। তো আর এই ঘরটা একদম অগোছালো থাকে, কারণ এই ঘরে আমরা কেউ ঘুমাই না, আমাদের তো অন্য বেডরুম আছে। তো এই ঘরটা একটু এরকমভাবেই থাকে। আর বিছানা টিছানা যদি পেতে রাখি না, বিছানার চাদর ধুলো পড়ে যায়, কারণ কেউ ঘুমায় না, তো ধুলো পড়ে যায়। আর তাই আমি কিন্তু বিছানার চাদরটা সব ভাঁজ করে রেখেছিলাম, আর এবারে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। আর ঘরটাও খুব অগোছালো হয়েছিল, কারণ কয়েকদিন ধরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর মেয়ের বইপত্র সমস্ত কিছু উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। বললাম না, একা সংসার, যেটা আমি করব সেটাই হবে, যেটা করব না সেটা হবে না। আর এখানে তো গোছানোর কেউ নেই, সব উলট পালাট করার আছে। আমার ছেলে আমার মেয়ে সারাদিন খালি উলট পালাট করছে। তো তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল, কারণ ও গেছে, মা জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছিলো অনেকগুলোই, তো সেইগুলো না ভাঁজ করা হয়নি, এমনভাবেই জড়িয়ে করিয়ে পড়েছিল। তো আমি ভাবলাম হচ্ছে একটু ভাঁজ করে দেই, অনেক দিন হয়ে গেল ওরকম জড়িয়ে করিয়ে পড়ে আছে। আর মা যাওয়ার কয়েকটা দিন পরেই আমি অসুস্থ হয়ে পড়েছি, তারপরে আর এগুলো ভাঁজ করা হয়নি, এমনভাবেই পড়েছিল, এমনভাবেই অনেক দিন হয়ে গেল। তো আমি ভাবলাম একটু সুন্দর করে গুছিয়ে রাখি, না হলে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলোর একটা রহস্য, মানে আমি না তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে সব জামা কাপড় কাচি না, ধুই না, দু একখানা রেখে দিই। ওর একটা যে গায়ের গন্ধ আছে না, মানে সেই কি বলবো, এটা আর মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, সেই জন্য দু একটা জামা আমি ধুই না, অমনভাবেই রেখে দিই। তো কিছু জামা ছিল, এগুলো মা বের করে করে ধুয়ে সুন্দর করে রেখে গেছে, এইগুলো শুধু ভাঁজ করার বাকি ছিল। তো এবার ভাঁজ করে সুন্দর করে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এক একটা গেঞ্জি আলাদা, এক একটা জামা আলাদা। না হলে আবার এসে বলবে যে সব শুধু তোমাদের জামা কাপড়, আমার জামা কাপড় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের জামা কাপড় নেই, এই একটা ডায়লগ। আর এসে মানে নিজের জামা খুঁজতে গিয়ে সমস্ত আলমারির জিনিস বার করবে, বার করে বলবে আমার জামা আমি খুঁজে পাইনি, কিন্তু চোখের সামনেই থাকবে। কার কার বাড়ি এরকম হয় অবশ্যই জানাবে তো, যে কার কার হাজবেন্ড চোখের সামনে জিনিস রেখেও খুঁজে পায় না। আমার হাজবেন্ড তো একদমই পায় না। আমি গেলে সঙ্গে সঙ্গে বলবো ওই যে, আর তুমি এতক্ষণ ধরে খুঁজছো পাচ্ছ না, মানে এই নিয়েই ঝগড়া, সমস্ত কিছু নামিয়ে ফেলবে কিন্তু ওর জিনিসগুলো আর পাবে না। তো যাই হোক, একে একে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঘর বাড়ি সমস্ত কিছু রেডি করে দিয়েছি। আমি আগেই বললাম যে ওরা আসবে, কোথায় থাকবে, কি করবে, তাই জন্য বেডগুলো ভালো করে গুছিয়ে দিলাম। এই যে দেখো, আমি বেডগুলো বিকেলবেলা করেই গোছাচ্ছিলাম, ওরা ওই সন্ধেবেলার দিকে এসছে, হয়তো ওই 6টার দিকে এসছে সবাই। আর প্রথমে বলেছিল দুপুরের দিকে আসবো, তো আমি বললাম ঠিক আছে দুপুরের দিকে আয়। আমি ততক্ষণে ওই জন্য আমি না প্রথমে রান্না করিনি, অনেকটা লেট করে রান্না করেছি, কারণ ওরা কজন আসবে, কি আসবে, কিভাবে রান্না করব, তো তাই জন্যে হচ্ছে আমি প্রথমে রান্না করিনি, ওদের জন্য বসেই ছিলাম। কিন্তু ওরা পরে আবার ফোন করে বলে আমরা দুপুরের দিকে যাচ্ছি না, আমরা বিকেলের দিকে যাব। তাই জন্যে আমার রান্নাটা করতে একটুখানি দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই, প্রায় 3:30 4টে বেজে গেছিলো রান্না করতে। যাই হোক, সকালে আমরা একবার ভাত খেয়েছি, তাই জন্য অত একটা অস্থিরতা বোধ মনে হয়নি। আর এই যে দেখো সোনা পাপা, আমি গোছাই আর এই যে আউলাবে, একজন গোছাচ্ছে আর দুজন মিলে আউলাচ্ছে, কি করে হবে বলো তো। তো যাই হোক, দেখো এই যে সোনা পাপা এটা নিয়ে বলছে মামা মামা, মানে ও এখন মামা বাবা এগুলো বলতে পারে তো একটু একটু করে আধো আধো ভাবে, তো ও বলছে হয়তো ওর ভাষায় যে এটা চালিয়ে দাও। তো যাই হোক, এটা চার্জ ছিল কিনা আমার মামামকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আছে। তো তারপর এটা একটুখানি চালিয়ে দিলাম।
হ্যালো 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 গোপু সোনা, সোনা পাপা, উলি বাবা উলি, আদর করে দাও।
তো যাই হোক, তোমরা শুনতেই পেলে যে বেল বাজছিল ঘরের। তো এই যে দেখো চলে এসেছে বাড়ির থেকে সবাই। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছ, আমার ছেলে ওর দাদাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, যদি ফোন করে ভিডিও কল করে শুধু আমার দাদার ছেলের সাথে কথা বলবে, আর কারোর সাথে কথা বলবে না। যেই অন্য কেউ ক্যামেরার সামনে আসবে সেই কাঁদতে শুরু করবে, আর মানে মোবাইল ছুঁড়ে ফেলে দেবে হাত দিয়ে। আর যেই আবার ও আসবে ক্যামেরার সামনে সেই আবার ওর সাথে কথা বলবে। আর ওর মামাকে অনেক দিন প্রায় দেখেনি তো, আর ও এখন তো মুখ চিনে চিনে কোলে যায় না, যে যাদেরকে বেশি দেখে বা যাদের কোলে যায় সবসময় দেখে, তো তাদের কোলেই যেতে চায়। তোর মামাকে দেখেনি যদিও, তবুও ভাবছে হয়তো কে, তো চুপ করে আছে, কিন্তু অন্যদের কোলে কিন্তু যায় না, তবু ওর মামার কোলে গেছে। অনেকদিন পর দেখেছে তো বাচ্চারা, বুঝতেই পারছো। আর আমার মাম্মা দেখো কত আদর সবাইকে, জল বের করে দিচ্ছে খাওয়ার জন্য সবাইকে। অত দূর থেকে এসছে, বলছে সবাই এত দূর থেকে এসছে, ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিচ্ছি খাও। আর এই যে দেখো বাপের বাড়ি থেকে এসছে মানে ব্যাগ ভর্তি জিনিস তো আসবেই। তো মুড়ি এনেছে, তারপরে অনেক জিনিস এনেছে, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। আর মুড়িটা বিশেষ করে কেন এনেছে জানো তো, এখানে মুড়ির প্রচণ্ড দাম, মানে 100 টাকা কেজি, ভাবতে পারো? 90 টাকা কেজি মুড়ি ভালোটা, আর যেটা একটু কেমন সেইটা হচ্ছে 80 টাকা কেজি, আর যেগুলো একটু ভালো সেগুলো 100 টাকা কেজি। তো আমাদের ওইদিকে কিন্তু 100 টাকা কেজি নয়, আমাদের ওইদিকে 50 টাকা 60 টাকা এরকম কেজিতে মুড়ি পাওয়া যায়। তো তাই জন্য কিন্তু মুড়ি নিয়ে এসেছে বাড়ি থেকে। আর এই যে দেখো পাট শাক নিয়ে এসেছে, আমার পাট শাক ভীষণ পছন্দ, ডাল দিয়ে পাট শাক আমি ভীষণ ভালো খাই, তো তাই জন্যই কিন্তু পাট শাক নিয়ে এসেছে। আর এই যে মা ভাগ্নের জন্য আম, দুধ, শসা, আর তারপরে লিচু, আমাদের গাছের লিচু কিন্তু ওটা। আর তারপরে আমাদের গাছের এই যে এটা, মানে এটাকে কি বলে, এই যে জামরুল, তাই তো? অনেকে অনেক রকমের নাম বলে, কেউ লকেটও বলে, কিন্তু আমরা জামরুল বলি। এই যে দেখো এগুলো সব আমাদের গাছের। আমার মেয়ে কিন্তু জামরুলটা খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য নিয়ে এসেছে। আর বাটিতে করে দেখো কি নিয়ে এসেছে, বাটিতে করে পাট শাক মাছের ডিম দিয়ে রান্না করে নিয়ে এসেছে। তা আমি বললাম এত পাট শাক আমি একলা কি করে খাবো, আবার রান্না করেও নিয়ে এসেছে। তো রান্নাটাই নিয়ে আসলে হতো, আর এক টোপলা নিয়ে আসলে হতো। এই যে দেখো পাট শাক ডিম দিয়ে রান্না করে নিয়ে এসেছে। কাছে কাছে বাড়ি হলে যা হয়, মানে এইটুকু তো পাওয়াই যায়, রান্না জিনিস খাওয়া যায় কাছে কাছে হলে। তো এই যে যাই হোক, আমার মাছ মাংসর থেকে এই সমস্ত কিছুই কিন্তু বেশি ভালো লাগে, আমার কাছে ভীষণ পছন্দের। আর এই যে দেখো এটাও কিন্তু আমাদের গাছের লিচু, আর পেকে গেছে, দাদা বলছে একটুখানি দিয়ে আসি, জানি না কবে যাব আবার যাব না, আর তাই জন্য পেকে গেছে যেহেতু আর খেয়ে নিচ্ছে, মানে বাদুড় আছে, বাদুড়গুলো খেয়ে নিচ্ছে গাছ থেকে, তো তাই জন্য বলে একটু দিয়ে আসি ওদেরকে। আর জানোই তো মানে এই জ্যৈষ্ঠ মাসের সময় আম, কাঁঠাল, দুধ, লিচু, মানে এই ফল টল ভাগনাদের খাওয়াতে হয়। আর তারপরে দাদা আর এই যে আমার ভাইপো দুজনে যাচ্ছে বাজারে, বলল একটু দাঁড়া আমি বাজার থেকে ঘুরে আসি। তো ওরাই গিয়ে মাংস নিয়ে এসেছে, দুধ নিয়ে এসেছে, মানে আম তো আগেই এনেছিল, তো আম দুধ আনতে হয়, তাই জন্য আবার গিয়ে দুধ আর মাংস নিয়ে এসেছে রান্না করার জন্য। আর আমার সোনা পাপা সবসময় শুধু বাইরে খোঁজে, বাইরে কখন যাবে আর বাইরে গিয়ে কখন অন্যদের ঘরে গিয়ে দুষ্টুমি করবে। তো যাই হোক দাদা বাজার নিয়ে এসেছে, এবার কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। প্রথমে চাটা করে নেবো, ওরা তো ওই সন্ধ্যেবেলার দিকে এসেছে, এবার একটু চা বিস্কিট বা মুড়ি টুড়ি সব খেয়ে নেবে। তারপর রান্না করতে করতে তো একটু দেরি হবে, কারণ আমি সমস্ত কিছু জোগাড় করে ফেলেছি, তবু মাংস রান্না করতে তো ঘন্টাখানেক লেগেই যাবে, তাই না? এই যে দেখো এখনও তেমনভাবে জোগাড় হয়নি, প্রায় 8টা বেজে গেছে। আর এই যে দেখো আমার মেয়ে এত খুশি এদেরকে দেখে, মানে ভাষায় প্রকাশ করাতে পারবো না, কারণ একা একা থাকে তো, যেই আসে বাড়িতে ভীষণ খুশি হয়। আর এই যে এদিকে দেখো চা বিস্কিট খাওয়া চলছে, আর এই যে এদিকে সোনা পাপা, এদিকে আমার সোনা মা, সকলে মিলে সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। আর এ হচ্ছে আমার ছোটদার মেয়ে, কিন্তু আমার ছোটদার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ছোট মানে আমার তোতার বয়সী, আর মেয়েটা হচ্ছে এই যে বড়, আর আমার বড়দার একটাই ছেলে। তো যাই হোক ছোটদার ছেলেটা প্রথমে আসতে চেয়েছিল, তারপরে যখন নাকি বেরিয়ে গেছে তখন বলে আমি আমার মাকে ছাড়া থাকতে পারবো না, তো তারপর নাকি আর আসেনি। আমি জিজ্ঞেস করছিলাম কেন আনিসনি ওকে, কারণ ও তো একদিন থেকে মানে সন্ধ্যেবেলায় এসছে, সকালবেলা এবার চলে যাবে, তাই জন্যই বলছিলাম যে কেন একটুখানি নিয়ে আসতি। তো যাই হোক, আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, এখন বাজে 8টা। আর আলু আর বরবটি মাছের ডিম দিয়ে একটুখানি ভাজবো, আর দুপুরের ডালটা আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাত্রেবেলায় তো মানে অত খেতে ভালো লাগে না, দুপুরেই একটু খাওয়া দাওয়া ভালো হয়, তারপর রাত্রেবেলাটা সেরকম ইচ্ছে করে না খেতে। তো যাই হোক, দুপুরবেলায় আমি তেমন কিছু তো রান্না করিনি, ডাল আলু সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ এসব করেছিলাম। কারণ ওই দাদা ওরা আসবে, আবারও রান্না করতে হবে, তাই জন্য আর বারবার রান্না করিনি। আর দুপুরে রান্না করব, সেটা রাত্রে ঠান্ডা হয়ে যাবে, টেস্ট থাকে না বারবার ওই গরম টরম করলে, আর ভালোও লাগে না গরমের দিনে দুপুরে রান্না রাত্রেবেলায় খেতে ইচ্ছেও করে না। তো যাই হোক, তাই জন্য আর রান্না করা হয়নি। তারপর দেখো চাটা খাওয়ার পরে এক গাদা বাসন বেরিয়েছে, এই বাসনগুলো এবার একটুখানি ধুয়ে নেবো। এতগুলো বাসন, সত্যি কথা বলতে কি জানো তো, আমার না প্রচণ্ড বাসন বেরোয়, প্রচণ্ড পরিমাণে বাসন বেরোয়। তো আমি এই যে রান্না বাড়া করি, আমার এক গাদা বাসন হয়ে যায়। অনেকেই বলে তুই এতগুলো বাসন দিয়ে কাজ করিস কি করে, এতগুলো বাসন কেন নোংরা করিস? অ্যাকচুয়ালি কি অনেকে আছে না যে হয়তো একটাতে মাছ ভাজা করলো, মাছ ভাজা তুললো, সেটাতে আবার তরকারি মরকারি ঢালোতে তেল টেল হলুদ লেগে আছে। আমি আবার সেটা পারি না, আমি সেটা সাইড করে একদম ভালো করে মাজা জায়গায় আবার তরকারিটা নামাবো। তো আমার এই একটা অভ্যাস, এই জন্যই বাসন টাসনগুলো বেশি বেরোয়, অনেক বাসন বেরিয়ে যায়। দেখতে পাচ্ছ তো শুধু চার বাসনগুলোই এত বেরিয়েছে, এখনও ওই রান্না হচ্ছে, রান্নার বাসন আবার বেরোবে, দুটো কড়া, আবার যেটাতে কেটেছি বেটেছি সমস্ত কিছু। আর দেখো এই যে যা যা এনেছিল আমি সমস্ত কিছু বার করছি, মানে এই যে বাড়ির যে মালিক আছে তাদেরকেও কিছু দেবো, কারণ অনেকগুলো এনেছে, তো ভাবলাম ওদেরকেও কিছু দেই, কারণ ওদের তো কিছু হয় না এখানটাতে, কোনো গাছপালা কিছু নেই। আর আমাদের তো দুটো বাড়ি সবাই যেন, মানে গ্রামের বাড়িতে সমস্ত কিছু হয়, আর শহরে একটুখানি জায়গা, তবুও বাবা না সেই ওয়ালের সাইড দিয়ে সাইড দিয়ে মানে পটলের গাছ লাগিয়েছে, পটল হয়। আর গ্রামের বাড়িতে সমস্ত জিনিস আছে, কি নেই বলো, সব কিছু হয়, সব কিছু হয়। পেয়ারা বলো, এই যে লিচু বলো, আম বলো, কাঁঠাল বলো, জাম বলো, এমন কোনো ফল নেই যে আমাদের গ্রামের বাড়িতে নেই। অনেকটা জায়গা নিয়ে বাড়ি, অনেক বড় ঘর, আর তার মধ্যে সমস্ত কিছু পাবে। সুপারি গাছ, পান গাছ, কি নেই বললাম তো, কি নেই, তোমরা যা চাইবে সমস্ত কিছু আছে সেই গ্রামের বাড়িতে, যেখানে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। এখন তো একটা অন্য জায়গায় আছি, শুধুমাত্র আমার দাদা ছেলেকে একটু পড়ানোর জন্য, কারণ ও পড়াশোনা একটু ভালো আছে, তো সবাই চায় যে ভালো হলে ভালো স্কুলে দিতে। তো ভালো স্কুলে তো গ্রামের দিকে পাওয়া যায় না। তো আমাদের বাড়ির থেকে যে মানে গ্রামের বাড়ির থেকে শহর প্রায় 20-22 কিলোমিটার হবে। তো অত দূরতে বাস যায় না, কিচ্ছু যায় না। স্কুলের বাস গেলে তবুও হয় যে ওখান থেকে পাঠানো, স্কুলের বাসও অত দূরে যায় না, তো কিভাবে পড়াবে? তো বাধ্য হয়ে বাবা ওই শহরে একটুখানি জায়গা নিয়েছে, তো সেই জায়গার থেকেই আমার দাদার ছেলেকে পড়ানো হয়। তো যাই হোক, সেখানেও থাকবে না, কারণ সেই জায়গাটাও ততটা একটা ভালো নয়, তাই জন্য অন্য একটা জায়গা নিয়েছে, সেই জন্য সেইখানে আর বাড়ি করা হয়নি, অন্য জায়গায় বাড়ি করা হবে।
Hello guys, channel to my welcome, সুস্বাগতম আমাদের ভিডিওতে।
তো এই যে দেখো আমার দাদার ছেলেটা কি বলছে একবার শোনো তুমি, যে কতটা বদমাশ, কতটা দুষ্টু।
আমরা এখানে খাইতে আসছি, দেখো আমরা খাইতেছি।
এই দেখো আরেকজন দেখো খাবার দিচ্ছে।
তো আমরা এখানে খাইতে চলে আসছি। আজকে আমার বাড়ি মাংস রাঁধছে,
তো কেউ কি জানেন এরকম ভাষায় ভিডিও বানায়। রেন্দেছে রেন্দেছে।
আমার বাড়ি মাংস রাঁধছে আজকে। তো তা আপনি কি বলতে চান এই ব্যাপারে?
একটা তোকে থাপ্পড় দিয়ে গাল লাল করে দেবো, ওইটা বলবো।
আপনি কি বলতে চান এই ব্যাপারে? রান্না হচ্ছে আজকে ভালো মন্দ আপনাদের বাড়িতে, কি বলতে চান আপনি? আপনার কেমন লাগছে?
ভালো লাগছে না, আমি শুধু খেতে চাই।
ভালো লাগছে?
তুই বল।
আপনার কেমন লাগছে এখানে এসে?
ভালো।
ভালো লাগছে খুব জমের অনেক। ভাই আপনার কেমন লাগছে ভাই এখানে এসে?
অনেক
কেমন লাগতেছে? কেমন কেমন ঠে ভাই তোমার কেমন ঠে?
ভালো
ও ভাই তোমার কেমন ঠে?
4 নম্বরে আমাকে দেবো।
কেমন লাগতেছে তোমার বাড়ি এত লোক আসে?
একটু ভালো লাগতেছে না আমার।
তা আপনি কি খুশি না?
না।
তো আমাদের এখানে বেজাতি হয়ে গেছে। আপনার কেমন লাগতেছে এখানে এত সুন্দর একটা জায়গায় এসে?
ভালো লাগতেছে। আসো বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসবে না।
আচ্ছা, আপনার বোন আপনার জন্য ভালো ভালো রান্না করছে, আপনার কেমন লাগতেছে এই ব্যাপারটা জেনে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। ভালো লাগলে ভালো।
তোর কেমন লাগছে বল?
আমার তো খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর পরিবেশ।
তো দুষ্টুমিটা শুনে নিলে তো তোমরা দেখেছো তো কি ভাষায় কথা বলছে, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। তো যাই হোক, এই দেখো আমার রান্না বাড়া একদম কমপ্লিট, আমি ভাতও বেড়ে নিয়েছি, সকলকে এবার খেতেও ডাকছি। আর ওইদিকে মামা মোবাইল দেখছে, এদিকে ভাগ্নে মোবাইল দেখছে, শুধু মোবাইল আর মোবাইল, এখন শুধু মোবাইল। আর আমার মেয়ে মোবাইল না দেখে একদম খেতে পারে না। এইটা খুব একটা মানে আমার কাছে ব্যাড হ্যাবিট মনে হয়েছে যে মোবাইল না দেখলে ও কিছুতেই খেতে পারছে না, বমি হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আম এনেছিল দাদা, আমটা কেটেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর এই যে যাচ্ছি এবার দুষ্টুগুলোর কাছে আমগুলো নিয়ে, দুষ্টুগুলো আছে এই ঘরে, এই যে দেখো সব দুষ্টু। আর আমার মেয়ে এত দুষ্টুমি চালু করবে এদেরকে দেখলে সেটা ধারণার বাইরে। বইগুলো গুছিয়েছিলাম, বইগুলো আবার এদিকে এনেছে, আবার ধমকেছি, তারপর আবার বইগুলো ঠিক করেছে। তো এই যে দেখো সবাই আম খাচ্ছে, আর আমার দাদার ছেলে কিন্তু আম খেতে ভীষণ পছন্দ করে, ওকে আম দিয়ে মুড়ি দিয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু সেটাই খেয়ে নেবে, আর কিছু চাইবে না। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।